বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি এমন একটি আমল নিয়ে। এই আমলটি করার পর আপনি যার দিকে ভালোবাসার নিয়ত করে তাকাবেন সেই ব্যক্তি আপনার প্রেমের সাথে সাথে পাগল পারা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি 100% পরীক্ষিত, সেরা শক্তিশালী বিশেষ একটি আমল। এই আমলটিকে আপনি যে কোনো ছেলে অথবা যে কোনো মেয়ের জন্য করতে পারবেন। তবে এই আমলটি এমন একটি আমল, সাথে সাথে চুম্বকের মতো আকর্ষণ করবে। এই আমলের সাথে কি জড়িত রয়েছে তা আপনারা চিন্তাও করতে পারবেন না। শুধুমাত্র আমি যেভাবে বলবো সেইভাবে আমল করার পরে আপনি প্রয়োজনে পরীক্ষা করার জন্য যে কোনো একজন মানুষের দিকে তাকাবেন। আমি যেভাবে বলবো আগে ভালো করে বুঝবেন, তারপরে হচ্ছে হুবহুব আমলটি করে দেখবেন। তাকানোর পরে মনে মনে নিয়ত করবেন সে যেন আমার প্রতি এখনই পাগল পাড়া হয়ে আমার পিছন পেছন ছুটতে থাকে। তারপর আপনি নিজের চোখেই পরীক্ষা করে দেখবেন এই আমলের মধ্যে আসলে কি লুকায়িত রয়েছে। এখন আমি আপনাদের মাঝে বর্ণনা করব এই আমলটি কার কার জন্য করতে পারবেন। এই আমলটিকে আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য করতে পারবেন, পছন্দের যে কোনো মেয়ের জন্য করতে পারবেন। প্রথম দেখায় কাউকে আপনার ভালো লেগে গিয়েছে, তার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। অথবা আপনার সাথে কারো সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, সে অন্য কারো প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, সেই ব্যক্তিকেও আপনার কাছে ফিরিয়ে আনার জন্য আমলটি করতে পারবেন। অথবা আপনার সাথে কারো সম্পর্ক আছে কিন্তু সম্পর্কটা গভীর না, সেই সম্পর্কটাকে গভীর থেকে গভীরতম রূপ দেওয়ার জন্য এই আমলটিকে করতে পারবেন। এই আমলটিকে আপনি আপনার স্বামীর জন্য করতে পারবেন, আপনার স্ত্রীর জন্য করতে পারবেন, আপনার যে কোনো আত্মীয় স্বজনকে বাধ্য বশ করার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। আপনার পরিবারে যে কোনো সদস্যকে বাধ্য বশ করার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। তবে নিয়ত করার ক্ষেত্রে কি চাচ্ছেন সেটি পূর্ণ নিয়ত থাকতে হবে। আপনি চাইলে আপনার শ্বশুর বাড়ি কোনো আত্মীয় স্বজন, আপনার অন্যান্য কোনো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, অফিসের কলিগ, আপনার কাছের যে কোনো মানুষ যার সাথে আপনার দেখা হয়, যার দিকে আপনি তাকিয়ে মনে মনে এই কথাগুলো বলতে পারবেন, এমন সকল ব্যক্তির জন্যই এই আমলটি করতে পারবেন। এই আমলটি করা মাত্রই ওই ব্যক্তি আপনার প্রেমে এমন পাগল পারা হবে, এমন উত্তেজিত হবে, এমন আকৃষ্ট হবে, তার মস্তিষ্ক, তার কল, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার প্রেমের আগুন এমনভাবে জ্বলে উঠবে, আপনার প্রতি এমন আকৃষ্টতা তৈরি হবে, এমন বাধ্য এবং বশ হবে, আপনার প্রতি এমন উত্তেজিত হবে, এমনকি ওই মুহূর্তে যদি আপনি তাকে বিয়ে করতে বলেন সেটিও সে করে ফেলবে, কারণ সে আসলে হুশের মধ্যে থাকবে না। এই তালসামের খাদেমগণ তাকে এমনভাবে আপনার প্রতি তীব্র তাড়না সৃষ্টি করে দিবে, এমনভাবে আপনার প্রতি উত্তেজিত করে দিবে, এমন পাগলপাড়া করে দিবে, এমন বাধ্য এবং বশ করে দিবে, আপনি তাকে দিয়ে যা করতে বলবেন চোখ বন্ধ করে সে সেটি করবে, একটু প্রতিবাদ করবে না, কোনো প্রশ্ন করবে না, কারণ এটি মূলত তাই সে জ্ঞান থেকে করবে না। এই তালসামের খাদেমগণ তাকে এমনভাবে আপনার প্রতি দুর্বল করবে যে তার আর কোনো কিছুই মনে থাকবে না। এই আমলটি যার জন্য করবেন তারপরে থেকে তার চোখে আর আপনি ছাড়া অন্য কাউকে ভালো লাগবে না, কারোর সাথে কথা বলতে ভালো লাগবে না, দেখা করতে ভালো লাগবে না। শুধু আপনার সাথে কথা বললে, দেখা করলে তার শান্তি মিলবে। তাছাড়া তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না। আপনি ছাড়া তার জীবন মনে হবে একেবারে বৃথা এবং তার কাছে সবসময় মনে হবে এই পৃথিবীতে আপনি ছাড়া তার জন্য আর উত্তম কেউই হতে পারে না। কেউ বাধা দিলে ওই ব্যক্তি তার শত্রু হয়ে যাবে। তবে আপনাকে আমলটিকে আমি যেভাবে বলবো সেইভাবে করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না, এই বিষয়ে লক্ষ্য রাখবেন। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সবচেয়ে অমূল্য শতভাগ পরীক্ষিত বিশেষ আমলগুলো পাওয়ার জন্য আপনারা আমাদের সাথেই থাকবেন। আপনারা যে কাজটি করবেন, এই আমলটি করার আগে পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে তারপরেই হচ্ছে আপনি আমলটি করবেন। এই আমলটি করার আগে আপনার যে কাজটি করে নিতে হবে, সরফুল উমার এবং তাহসিন করে নিতে হবে। সরফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যখনই কোনো আমল করার আগে সরফুল উমার এবং তাহসিন করে আমল করবেন, ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। সরফুল উমার এবং তাহসিন ছাড়া কোনো আমল করা মানে হচ্ছে লবণ ছাড়া কোনো খাবার খাওয়ার মতো। যদি লবণ ছাড়া খাবার খান তাহলে কেমন লাগবে? ঠিক সরফুল উমার এবং তাহসিন ছাড়া আমল করতে পারবেন, কিন্তু পূর্ণাঙ্গ কামিয়াবি কখনোই লাভ করতে পারবেন না যদি সরফুল উমার এবং তাহসিন ছাড়া কোনো আমল করেন। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর এই আমলটি করার সবচেয়ে উত্তম সময় হচ্ছে সোমবার জোহরের নামাজের পরে। তবে আপনারা অনেকেই রয়েছেন অন্যান্য সময় আমল করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা জানতে পারবেন কোন সময়গুলোতে এই আমলগুলো করা উত্তম। আপনারা যে কাজটি করবেন, এই তালসামটিকে সাদা কাগজে লিখবেন। এই যে দেখেন তালসামটা আমি যেভাবে লিখেছি হুবহু এই তালসামটিকে আপনারা হচ্ছে সাদা কাগজের মধ্যে লিখবেন। লিখার পরে আমি আপনাদেরকে এখন একটি তাওকিল বলে দিব। এই তালসামের চারপাশে গোল করে তাওকিলটি লিখবেন। যারা হচ্ছে আরবি লিখতে পারেন না তারা কিভাবে লিখবেন, যারা আরবি লিখতে পারেন তারা কিভাবে লিখবেন, পরিপূর্ণভাবে আগে ভালো করে বুঝুন, তারপরে হচ্ছে লিখবেন। আপনারা ঠিক এইরকম ভাবে যারা আরবি বোঝেন না তারা বাংলা বোঝেন না, এই নামগুলো তো লিখতেই হবে, আরবিতে লিখেন আর বাংলাতে লিখেন, ঠিক এরকম ভাবে তারসিন তারসিন, তার ইউসিন তার ইউসিন, আহিউসিন আহিউসিন, নাকহিন নাকহিন, মানকোহিন মানকোহিন। এই যে নামগুলো বললাম আরবিতে লিখেন আর বাংলাতে লিখেন। লিখার পরে আপনাকে যে কথাগুলোকে বলতে হবে বাংলায় যদি লিখেন তাহলে লিখতে হবে, হে এই সকল নামের খাদেমরা, তোমরা আগুনে পুড়ে যাবার আগেই মেয়েদের ও ছেলেদের মধ্যে তীব্র যৌন তাড়না সৃষ্টি করো, পাগল পাড়া করো, বাধ্য এবং বশ করো, আকৃষ্ট করো অথবা বিয়েতে রাজি করো, যার দিকে এখন আমি তাকিয়েছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি। এক কথায় বলেছি, নিয়ত যা সেটাই আপনি হচ্ছে তাওকিল আকারে নামগুলো লেখার পরে এখানে সুন্দর করে গুছিয়ে লিখবেন। তবে আমার কথাগুলো ভালো করে শুনবেন, তারপরে আপনার যে যেটি প্রয়োজন সেটি আপনি এখানে লিখবেন। এখন আপনারা যদি এই কথাগুলোকে মনে করেন আরবিতে লিখতে চান, তারা লিখবেন হাইউজু নিসাই ওয়ার রিজালি ইয়া খুদ্দামা হাযিল আসমাই কাবলা আন তুহরাকু বিন নারি আলুহা আলুহা আলাজালু আলাজালু আস-সাআতু আস-সাআতু। আপনারা এইভাবে যে তাওকিলটি এখানে লিখলেন, এই তাওকিলটিকেই আপনাদেরকে 45 বার পাঠ করে প্রতিবার হচ্ছে এই তালসামের উপরে ফু দিতে হবে। এরপর আপনাকে এই তালসামটিকে কয়েকটি ভাঁজ করে সামান্য আতর মেখে অথবা আতর ছাড়াই কয়েকটি ভাঁজ করবেন। তারপর কি করবেন সেটি বলে দিচ্ছি, কিন্তু এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই এই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এই যে তালসামের খাদেমগুলো রয়েছে, এদের একটি মূল তথ্য গোপন কথা আপনাদের বলে দিই। এরা মূলত হচ্ছে আগুনকে ভয় পায়, কিন্তু এরা আগুন ছাড়া কোনো কিছুকে ভয় পায় না। এই জন্য এই কথাগুলোই আমি আপনাদেরকে এখানে তাওকিল যেটা বলতে হবে সেটাই বলে দিয়েছি। মূল বিষয়টি ঠিক রেখেই তাওকিল লিখতে হবে, তাওকিল বলতে হবে। আর যে তালসামটি আপনি ভাঁজ করে রেখেছেন, ওই তালসামটিকে আপনার মানি ব্যাগে বা আপনার ব্যাগে বা আপনার সাথে যে কোনোভাবে ব্যবহার করবেন। এরপরে যাকে আপনার পছন্দ হবে, যাকে আপনি বিয়ে করতে চান, বাধ্য বশ করতে চান, আকৃষ্ট করতে চান, প্রেমে পাগলপাড়া করতে চান, তার দিকে আপনি হচ্ছে তাকাবেন। তাকিয়ে মনে মনে বলবেন, এই তালসামের খাদেমরা এখনই অমুককে আমার পাগলপাড়া করে দাও। এটা একবার বা দুইবার বা তিনবার বলার সাথে সাথে দেখবেন ওই ব্যক্তির ভিতরে এমন এক উত্তেজনা, এমন আকর্ষণ সৃষ্টি হবে যে আপনার পিছন পিছন ছুটতেছে, সে কারো তোয়াক্কা করবে না, আপনি ছাড়া অন্য কাউকে সে চিন্তা ওই মুহূর্তে করতে পারবে না। এটার প্রভাব যতক্ষণ আপনি নষ্ট না করতে চাইবেন ততক্ষণ পর্যন্ত থেকে যাবে। নষ্ট করতে চাইলে আবার আপনাকে বলতে হবে যে তালসামের খাদেমরা অমুকের মেয়ে অমুককে বা অমুককে তুমি আমার কাছ থেকে সরিয়ে রাখো। এটা কিন্তু বলতে হবে, না হলে কিন্তু সে কোনো মতে আপনার কাছ থেকে সরবে না। এজন্য আমি যেভাবে বলেছি দয়া করে সেভাবে করবেন, রেজাল্ট পেয়ে আপনি আশ্চর্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।